হ্যালো গাইস, হ্যাঁ কি কি রান্না হচ্ছে?
এই তো ডাল করেছি, আর এখন বেগনি ভাজা চলছে,
ডাল, ওরে বেগনি ভাজা। আর এখানে আছে কি মাছ গো এটা?
রুই মনে হয়।
রুই মাছ।
আর হচ্ছে ওই যে ওখানটায় বাঁধাকপি রান্না করব।
এখানে আছে মটরশুঁটি, বাঁধাকপি, পেঁয়াজ কোটা হয়ে গেছে। আর আমি খাবো এখন বেগনি ভাজা দিয়ে ভাত।
ডাল ডাল ডাল, বেগনি ভাজা, খালি বেগনি ভাজা দিয়ে কেউ ভাত খায়?
তাহলে ডাল, বেগনি ভাজা
আর ডিম সেদ্ধ।
আর ডিম সেদ্ধ, বাহ সুন্দর। তাহলে তাড়াতাড়ি দিয়ে দাও, আমার খুব খিদে পেয়েছে।
তারপরে দেখো আমি কাজ করতে করতে হঠাৎ ওপরে এসেছি, এসে দেখি কিনা মেয়ে কত সুন্দরভাবে ঘর গোছাচ্ছে, ড্রেসিং টেবিলের সব জিনিসপত্র নামিয়ে পরিষ্কার করছে। একেই বলে মেয়ে, মায়ের কষ্ট মেয়েরাই বোঝে, কি বলো তোমরা?
এই যে দেখছো ডিম সেদ্ধ, ভাত, ডাল আর বেগনি ভাজা। বেশি কথা না বাড়িয়ে এবার আমি খেয়ে নেব।
তারপরে দেখো আমি তো রান্না বান্না করছিলাম, আর তার মাঝে আমাদের বাড়িতে কে চলে এসেছে, আমাদের ছোট্ট কিউট নাতনি চলে এসেছে। এটা আমার নাতনি, তো রান্না বান্না পড়ে থাক, নাতনি এসেছে বলে কথা, তার জন্য তাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। তো দোকানের সামনে নিয়ে এসেছি, আমাদের দোকানের সামনে। তো দেখো ক্যামেরার দিকে তাকিয়ে কত সুন্দর হাই করছে। আর এটা আমার ননদের ছেলের মেয়ে, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আমার নাতনিটা কেমন মিষ্টি।
ঝিলেক,
কি?
রান্না বান্না কমপ্লিট।
হ্যাঁ,
তো এখানে দাঁড়িয়ে আছো যে এখন?
আমি একটু দাঁড়িয়েও থাকতে পারবো না নাকি কোথাও?
না, দাঁড়িয়ে থাকতে পারবা, কিন্তু কিছু ভাবছিলা নাকি?
কি ভাববো, ঘোড়ার ডিম ভাবছিলাম যে সংসার সংসার করি জীবনটাই ছেড়ে গোল্লায় চলে গেল, আবার ভাবছিলাম কিছু নতুন করি।
না, তোমার যখন আমি দেখেছি মাঝে মধ্যে তুমি এইখানে এসে বসে থাকো।
কি করবো, কোথায় কি বসে থাকবো, এইটাই বেশি ভালো জায়গা লাগে, ফাঁকা ফাঁকা।
ও, ভালো জায়গা।
হ্যাঁ
আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল চলে এসছে। হ্যাঁ
হ্যাঁ, তোমাদের কাঁঠাল গাছের কাঁঠালের যে স্বাদ।
হ্যাঁ, তরকারি খেয়ে নিতে হয়, ঠিক না?
হ্যাঁ,
পাকা খাওয়া যায় না আমাদের কাঁঠাল গাছ। হ্যাঁ, কাঁঠাল তোর এমনি পাকা কাঁঠাল ভালো লাগে খেতে?
না না,
ভালো লাগে না?
এখন ভাবছি আস্তে আস্তে খাওয়া দাওয়া ছেড়ে দিব।
খাওয়া দাওয়া ছেড়ে না,
হ্যাঁ, না খেয়েই মোটা হয়ে যাচ্ছি, এ এক জবর টেনশন।
মোটা হয়ে না খেয়েই মোটা হয়ে যাচ্ছে। হ্যাঁ,
না খেয়েই মোটা হয়ে যাচ্ছি, তাহলে খেয়েই কি হবে বুঝতে পারছো? এ কি ঝামেলায় পড়া গেল বলো তো, আমার মাথায় এই এখন চিন্তা।
তাই তো, তাই তো। তাহলে হাঁটতে হবে বেশি করে, হাঁটতে হবে বুঝলা, হাঁটাচলা করতে হবে বেশি করে, আর একটু ব্যায়াম করবা, মোটামুটি ঠিক আছে।
সে তো করি।
হ্যাঁ করো, মাঝে মধ্যে আবার বন্ধ হয়ে যায় আমাদের, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এদিকে বিয়ের আগে কত কত খেতাম, তাও মোটা হতাম না।
না।
তখন আবার মনে হতো একটু মোটা হবো, একটু মোটা হবো, শখ ছিল। আর এখন না খেয়ে মোটা হয়ে যাচ্ছে।
তো ঠিক আছে, আজকে এই অবধি।